এক রাতেই ধ্বংসের মেঘ। হাইফা ইসরায়েলের বুকে অবস্থিত এক সমুদ্র বন্দর। গত রাতে সেই বন্দরে ঝড় তুলেছে ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বৃষ্টি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় লণ্ডভণ্ড হাইফা বন্দর, কাঁপছে পুরো মধ্যপ্রাচ্য, আর তার কম্পন এসে লেগেছে ভারতেও। হাইফা বন্দরে রয়েছে ভারতের আদানি গ্রুপের সত্তর শতাংশ মালিকানা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আদানি গ্রুপের চার দশমিক দুই বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়েছে। হাইফা বন্দরে ইরানের হামলায় ভারতের এই বিশাল বিনিয়োগ এখন ধ্বংসের মুখে। চার দশমিক দুই বিলিয়ন ডলারের ক্ষতির পাশাপাশি ইতিমধ্যেই তিন থেকে চার শতাংশ পড়ে গেছে আদানি পোর্টসের শেয়ার মূল্য। অনেক বিশেষজ্ঞ বলছেন, এটি শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, ভারতের অর্থনৈতিক স্বপ্নেও এক ঝাঁকুনির হামলা। কূটনীতির গোলকধাঁধায় এবার এক অদ্ভুত সমীকরণ। ইরানের ক্ষোভ ইসরায়েলের দিকে, অথচ ধাক্কাটা পড়েছে ভারতের বুকেও। একটি ক্ষেপণাস্ত্রই বদলে দিতে পারে ভূরাজনীতি। হাইফা বন্দরের ধ্বংসস্তূপ এখন শুধু আগুনের গল্প নয়, এটি একটি সতর্কবার্তাও। ইসরায়েলিদের পতনের সঙ্গে সঙ্গে কি ভারত হবে কোণঠাসা, নাকি সময় মতো বদলাবে ভারতের মধ্যপ্রাচ্য নীতি? উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে কূটনীতি নামক দাবার ছকে এবার গুটি হয়ে উঠেছে ভারতীয় বিনিয়োগ।